প্রকৃতিকে জানতে গেলে বান্দরবনের কোনো বিকল্প নেই। অসাম, অস্থির। ওয়াও, মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর guys. Hey guys, what's up? I'm fine. It's me, Digital. Welcome to my another brand new vlog 13. So এই ব্লগটাতে হচ্ছে আমরা খুবই ইন্টারেস্টিং একটা প্লেসে যাচ্ছি। তো এই ব্লগটাতে যাচ্ছি হচ্ছে আমরা নীলগিরিতে। নীলগিরিটা হচ্ছে বান্দরবনে পড়ছে। যারা প্রকৃতি ভালোবাসেন, যারা ন্যাচারাল এনভায়রনমেন্টটা দেখতে ভালোবাসেন, আমি রিকোয়েস্ট করবো আমার এই ব্লগটা পুরোপুরি দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে। তো এই ব্লগটাতে হচ্ছে আমার একটা বড় ভাই আর হচ্ছে ওনার দুইটা ফ্রেন্ড আমাদের সাথে সাথে অ্যাটেন্ড করতেছে। দুইটা বাইক, আমরা হচ্ছে চারজন রাইড করবো। আর একটা কথা হচ্ছে, আমি হয়তো প্রফেশনাল রাইডার না, বাট রাইডারের মতো ভাব তো নিতে পারি, তাই না? সো that's আমরা রাইডার ড্রেসটা একটু পরে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন একটা রাইডারের মতো ভাব চলে আসছে নিজের মধ্যে। সো এই ব্লগটাতে হচ্ছে আমরা পুরোপুরি প্রকৃতিকে জানতে চাচ্ছি। সো দেখেন, let's enjoy. So আমরা সিনেমাটিক শট দেখতে দেখতে আমরা কতটুকুতে থামতে পারি, সো দেখেন।
তো এভরিওয়ান, আমরা যাওয়ার পর নাস্তা পাওয়া যাবে এমন একটি প্লেসে আমরা ব্রেক করছি। সো আমরা এখন একটু নাস্তা করবো, কজ আজকে ব্লগটা তো একটু আর্লি বেরোচ্ছি, তো that's একটু খিদা লেগে গেছে, খাওয়ার জন্য টাইমও পাই নাই। সো আজকের সকালের breakfast garden fresh juice and Luxes biscuit, আমার ফেভারিট। তো এখন খাবো। আলহামদুলিল্লাহ সকাল ব্রেকফাস্টটা অনেক ভালো লাগছে। সো অলরেডি মনে হচ্ছে প্রকৃতিকে জানতে গেলে বান্দরবনের কোনো বিকল্প নেই। অসাম, অস্থিরভাবে আপনারা প্রকৃতিকে ফিল করতে পারবেন। সো আর সামনে কি কি আছে দেখার জন্য আমরা আবার রওনা দিচ্ছি। গাইস, অনেকক্ষণ রাইড করার পর একটা ভিউ পয়েন্ট পাইছি। অ্যাকচুয়ালি এটা আপনাদেরকে না দেখিয়ে আমি এদিকে যেতে পারতেছি না, that's why এখানে ব্রেক করছি। সো এই ভিউ পয়েন্টটা আপনাদেরকে একটু শেয়ার করতেছি, দেখেন কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো দেখেন, let's enjoy. Guys, so এটা হচ্ছে এখানকার জন্য একটা ভিউ পয়েন্ট। এখানে দেখতে পাচ্ছেন সবাই এখানে ওয়েট করছে, এখানে সবাই পিক উঠাচ্ছে এবং ন্যাচারাল ওয়েবটা ফিল করতেছে। তো আমরা এখন নীলগিরির দিকে আবার রওনা দিব। একটু দাঁড়াইছিলাম কজ এই প্লেসটা অ্যাকচুয়ালি অনেক ভালো লাগছে, that's why. তো বাইরে থেকে এই প্লেসটা কেমন লাগছে একটু জানান।
অনেক ভালো, মানে কখনো কল্পনা করতে পারি না এরকম একটা প্লেসে আসবো। খুব সুন্দর, আপনারাও আসবেন দেখার জন্য।
মাশাআল্লাহ, অবশ্যই। তো এখন আমরা নীলগিরির দিকে রওনা দিচ্ছি। সো দেখেন, let's enjoy.
সো গাইস, ফাইনালি আমরা নীলগিরি চলে আসছি। সো অলরেডি অনেক বড় বড় ভিউ দেখতে পাচ্ছি। সো এখানে হচ্ছে আমরা বাইক পার্কিং করছি। তো এভরিওয়ান, আমরা এখন লাঞ্চটা করব। তো আমরা এটা অর্ডার করছি, দেখতে পাচ্ছেন অনেক খিদে লাগছে, তো আমরা এখন খাবো। গেট যেটাতে প্রবেশ করা হয়, তো আমরা এখন প্রবেশ করছি। সো বিসমিল্লাহ, অলরেডি প্রবেশ করে ফেলছি। সো এখন ভিউটা দেখবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, অলরেডি ফিল করতেছি অনেক উপরে উঠে গেছে যেটা। গাইস, ফার্স্ট টাইম আমরা ঢোকার সাথে সাথে একটা সাইনবোর্ড দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই এই সাইনবোর্ডটা পুরোপুরি পড়ে নেবেন। আপনারা যেখানে প্রবেশ করবেন এখানে সব কিছু নিয়মাবলী দেখা যাচ্ছে, তো এগুলো অবশ্যই অবশ্যই পড়ে নেবেন। দেন এখানে ঘুরবেন, চিল করবেন, জায়গাটাকে অবশ্যই উপভোগ করবেন। এখানে একটা ছোটো একটা শপও দেখা যাচ্ছে ডান পাশে। ওয়াও গাইস, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে একটা সিনেমাটিক শট দেখা যাচ্ছি। সো দেখেন, ওয়াও মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর গাইস। সো এভরিওয়ান, দেখতে দেখতে আমাদের ভিডিও লাস্টের দিকেই। সো এই প্লেসটা সম্পর্কে কিছু আমাদেরকে বলি। তো এই প্লেসটা হচ্ছে অসাম। তো এখানে আপনারা যখন আসবেন তখন দেখবেন আসলে এখানে ক্যামেরাতে সেগুলো ফোকাস করা পসিবল না। আমি রিয়েল লাইফে ফিল করে আপনাদেরকে শেয়ার করতেছি। আপনারা এখানে আসলে প্রকৃতির প্রেমে পড়ে যাবেন এক কথায়। সো আমরা এসে দেখেন প্লেসটাকে।
অসাধারণ, মানে সৃষ্টির সেরা উপহাসগুলো আপনারা এখানে আসলে দেখতে পাবেন। আর যারা ন্যাচারাল লাভার তারা অবশ্যই এখানে আসবেন। আর এখানে তো পাহাড় পর্বত আছেই, আর আসতে জুস জুস ভিউ পাবেন আপনারা। আপনারা যে গাড়িতে করে আসেন না কেন একটু পার্সোনালি নিয়ে আসার চেষ্টা করবেন, কজ হচ্ছে এখানে ভিউ পয়েন্টগুলোতে দাঁড়ায় দাঁড়ায় আপনারা ফিল করতে পারবেন প্লেসটাতে। তো এখন হচ্ছে আমার ভাই আমার সাথে যে আসছে, তো ওনার থেকে কেমন লাগছে একটু ওনার ফিলিংসটা আমি জানতে চাচ্ছি। হ্যাঁ ভাইয়া, আপনার ফিলিংসটা বলেন কেমন লাগছে আমার থেকে আজকে ব্লগটা?
আজকের ব্লগটা হচ্ছে মানে অসাধারণ, মানে অল্প সময়ের মধ্যে এতটুকু ঘুরতে পারবো মানে কল্পনা করতে পারি নাই। আর যে যে জায়গায় আসছি মানে খুব সুন্দর একটা মানে প্রাকৃতিক দৃশ্য পাইছি আমরা, মানে অনেক জায়গায় ঘুরলাম, খুব সুন্দর জায়গা। আপনারা সবাই এসে ঘুরে দেখবেন আর সবাই আনন্দ উপভোগ করবেন। সব কিছু ঘুরে দেখা ভালো, আর সব কিছু এসে মানে পার্সোনাল গাড়ি নিয়ে আসার চেষ্টা করবেন। আর পয়েন্টে পয়েন্টে যে ভিউ পয়েন্টগুলো আছে ওগুলো একটু দেখবেন।
তো বুঝতে তো পারছেন কীরকম প্লেসটা। আসলে এখানে আসার সময় হচ্ছে আপনাদের থেকে 100 টাকা করে এখানের ফি নিবে। অ্যাকচুয়ালি অনেক বেশি ভাবছিলাম, তো এখানে আসার পর বুঝতে পারছি যে 100 টাকাটা আসলেই সাকসেস দেওয়াটা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। অবশ্যই অবশ্যই প্লেসটাতে এসে ঘুরে যাবেন। আর আমার অডিয়েন্সদের মধ্যে কেউ যদি এই প্লেসটাতে আসতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি ডিটেলসে বলে দিব। আর এই প্লেসটাতে কীভাবে আসছে আদারওয়াইজ সেগুলো শেয়ার করি না, কজ ভিডিওটা অনেক অনেক লং হয়ে যাবে, that's why. তো পরবর্তী ভিডিও খুব আর্লি আসতেছে ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, তো আমি যাতে ভালো কিছু উপহার দিতে পারি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।